বৈধ নথি সত্ত্বেও খসড়া তালিকায় নেই নাম, ভোটার লিস্টে নাম তুলবেন কি করে? নমস্কার বন্ধুরা, Tech Grober ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সরকারি স্কলারশিপ, সরকারি প্রকল্প, সরকারি যোজনা, সরকারি ঘোষণা, সরকারি চাকরি, বেসরকারি চাকরি ইত্যাদির নিত্য নতুন খবরাখবর পেতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলকে, আর পাশের বেল আইকনটি ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন যাতে কোনো খবর আপনাদের মিস না হয়। তো চলুন শুরু করা যাক। এসআইআর প্রক্রিয়া চলছে পুরোদমে। ইতিমধ্যে অধিকাংশ ফর্ম বিলি হয়ে গিয়েছে। এবার সেগুলি জমা নেওয়ার পালা। সেই ফর্মগুলির সঙ্গে ভোটারদের তথ্য মিলিয়ে দেখা হবে। ঝাড়াই বাছাইয়ের পর প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা। সেখানে যদি কারোর নাম না থাকে তবে কি করবেন? মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন, চৌঠা ডিসেম্বর পর্যন্ত ভোটার যাচাইকরণের কাজ চলবে। এরপর নয়ই ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। জানা যাচ্ছে, যদি এনুমারেশন ফর্ম ঠিকভাবে ফিল আপ না করা হয় কিংবা হিয়ারিংয়ে দেওয়া তথ্যের বিষয়ে নির্বাচন কমিশন সন্তুষ্ট না হয় তবে খসড়া ভোটার তালিকায় থাকবে না নাম। সেক্ষেত্রে কি করবেন? কিভাবে তালিকায় তুলবেন নাম? খসড়া ভোটার তালিকায় নাম না থাকলে সাধারণ ভোটারদের মতো করেই নাম তুলতে হবে তালিকায়। তবে বর্তমানে ভোটার তালিকা লক হয়ে রয়েছে। এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর ভোটার তালিকা আনলক করে দেওয়া হলে তখন তোলা যাবে নাম। এর জন্য পূরণ করতে হবে ফর্ম ছয়। বুথ লেভেল অফিসারের অফিসে গিয়ে জমা দিতে হবে এই ফর্ম ছয়। পাশাপাশি স্থানীয় পঞ্চায়েত, পুরসভা অফিস বা এসডিও, বিডিও অফিসের ভোটার রেজিস্ট্রেশন কাউন্টার থেকেও পাওয়া যাবে ফর্ম ছয়। এই ফর্ম মিলবে অনলাইনেও, তা ফিল আপ করে জমা দিতে হবে। উল্লেখ্য, এসআইআর চলাকালীন কোনো বৈধ ভোটার যদি ভোটার লিস্টে নাম না তোলেন সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। নির্বাচন কমিশন জানিয়েছে, পরেও বৈধ নথি এবং তথ্য দিয়ে তালিকায় নাম তুলতে পারবেন ভোটার। অনলাইনে ভোটার তালিকায় নাম তুলতে চাইলে চতুর্থ ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টাল বা ভোটার হেল্পলাইন অ্যাপ দিয়ে আবেদন করা যাবে। বন্ধুরা, আজকের এই আপডেট বিষয়ে আপনাদের কোনো বক্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আমরা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব এবং সমস্ত সমস্যার সমাধান করার আপ্রাণ চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দেবেন। আর এই ধরনের আপডেট মিস না করতে চাইলে অবশ্যই আমাদের Tech Grober ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। পরবর্তী ভিডিও আপনাদের স্ক্রিনে দেওয়া হলো। ধন্যবাদ।